কবর পরকালের প্রথম ঘাঁটি যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর নবী করিম ইসলাম ইরশাদ করেছেন কবর পরকালের প্রথম ঘাঁটি কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে তের কবর জীবনের প্রথম প্রহর কেমন হবে এ বিষয়ে রসুলুল্লাহ ইসলামের একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন সাহাবি হজরত বারা ইবনে আজিব রাজিয়াল তিনি বলেন আমরা রসুল্লাহ সাল্লাইস্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তির জানা যায় শরিক হওয়ার জন্য রওয়ানা হয়ে কবরের কাছে গেলাম কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি তাই রসুল্লাহ ইসলাম। বসে পড়েন আমরাও তার চারদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে তখন তার হাতে ছিল একখানা লাঠি তা দিয়ে তিনি মাটিতে আঁচড় কাটছিলেন অতপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বলেন তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয়ে চাও জারির রহমতুল্লাহ আলাহের বর্ণনায় আরো উল্লেখ আছে যে রাসুল সাল্ল্লা বলেন মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে আর তখন তাকে বলা হয় হে অমুক তোমার রবকে তোমার দিন কি এবং তোমার নবীকে বর্ণনাকারী হান্নাদ রহমতুল্লাহ আলাই থেকে এসেছে রাসুল সাল্লু আলি বলেছেন অতপর তার কাছে দুজন ফেরেস্তায় সে তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে তোমার রবকে তখন সে বলে আমার রব আল্লাহ তারা উভয়ে তাকে প্রশ্ন করে তোমার দিন কি সে বলে আমার দিন হল ইসলাম তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে তিনি বলেন সে বলে তিনি আল্লাহর রাসুল তারপর তারা উভয়ে আবার বলে তুমি কি করে জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ইমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি জারির রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত হাদিসে এসেছে এটাই হলো আল্লাহর এই বাণীর অর্থ যারা এ শাশ্বত বাণীতে ইমান এনেছে তাদের দুনিয়া ও আখেরাতে আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন সুরা ইব্রাহিম আয়াত সাতাশ এরপর বর্ণনাকারী জারির ও হান্নাদ। উভয় একইভাবে বর্ণনা করেন নবী করিম সল্লাস্লাম বলেছেন অতপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন আমার বান্দা যথাযথ বলেছে সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও রাসুল সাল্লাইস্লাম বলেন সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করা হয় অতপর নবী করিম সাল্লি সাল্লাম কাফেরদের মৃত্যু প্রসঙ্গে বলেন তার রুহুকে তার শরীরে ফিরে আনা হয় এবং দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকে সে উত্তর দেয় হায় আমি কিছুই জানি না তারপর তারা প্রশ্ন করেন তোমার দিন কি সে বলে হায় আমি কিছুই জানি না তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে সে বলে হায় আমি তো জানি না তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন সে মিথ্যা বলেছে সুতরাং তার জন্য জাহান নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান নামের পোশাক পরিয়ে দাও আর তার জন্য জাহান নামের দিকে একটা দরজা খুলে দাও তিনি বলেন অতপর তার দিকে জাহান নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে এছাড়া তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার এক দিকের পাঁজর অপর দিকের পাঁজরের মধ্যে ঢুকে যায় বর্ণনাকারী জারির বর্ণিত হাদিসে আছে নবী করিম সাল্লাম বলেন অতপর তার জন্য এক অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয় যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে যদি এ তারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে নবী করিম সাল্লাম বলেন তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সচরে আঘাত করতে থাকে এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টিজীবী শুনতে পায় আঘাতের ফলে সে মাটিতে মিশে যায় নবী করিম সাল্লা সাল্লাম বলেন অতপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রুহ ফেরত দেওয়া হয় আবুদাউদ ইসলাম অ্যান্ড ভোকাল সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে